এটা ডিজুরে সরকার, বাট ডিফ্যাক্টো সরকারও দেশের বাইরে আছে, ইউটিউবার্স আছে কিছু, তারা বাইরের থেকে নির্দেশ দিচ্ছে, ওদের নির্দেশে সরকার কাজ করছে। খলিলুর রহমানকে কে এনেছে? কার দোস্ত খলিলুর রহমান? খলিলুর রহমান এখানে কি কাজ করে গেছে লতিফুর রহমান সাহেবের সময় যখন সে পিএস ছিল, এটা তো এখন সবাই জানে। কিন্তু এনারা যারা আছেন, এনারা তো দেশ ছেড়ে চলে গেছেন, দেশ ত্যাগ করেছেন। তারা এই গরিব লোকদের সাথে থাকতে চান নাই। তারা চেয়েছেন যে আমি বড় লোক হব, আমার আমার থাকা বা আমার ইয়েটা বিলাসী জীবন থাকবে। তারা তো দেশ ছেড়ে চলে গেছেন। সো আমি তো মনে করি দে আর ট্রেটার্স। ওরা আবার আসছে কেন এখানে এই সরকারকে সহায়তা করতে? What business do they have? সবাই কিন্তু বিদেশি পাসপোর্ট আছে, এখানে একটাও নাই যার বিদেশি পাসপোর্ট নাই। এটা কমতেও পারে, বাড়তেও পারে। It will depend on আমরা কি নেগোসিয়েশনে কি ছাড় দিচ্ছি, কি ছাড় দিচ্ছি না। Because ওরা অনেক কিছু চাচ্ছে। যেমন ওরা চাচ্ছে যে আমরা এয়ারবাস কিনবো না, আমরা যা প্লেন কিনবো বোয়িং থেকে কিনবো। ওরা চাচ্ছে যে না, আমাদের সিকিউরিটি, বন্দুক মন্দুক এগুলি যা আছে এগুলি সব আমরা চাই চায়নার থেকে কিনবো, আমরা অন্য জায়গার থেকে কিনবো না। এরকম অনেক কিছু শর্ত টর্ত আছে ওর মধ্যে। এগুলি এগুলি ফাইনাল করলে তারপরে ইয়ে হবে। করিডোর যেটা দিয়েছে এটা তো খুব অন্যায় কাজ করেছে। তার কারণ হচ্ছে যে এখন তো ইউসি আরাকান, আর আমাকে তো আরাকান আর্মির সাথেও ফাইট করতে হবে, আমাকে বার্মিজের সাথেও ফাইট করতে হবে। এইটা কার ইসে দিয়েছে? দেখো, এখানে আমেরিকান সোলজার গ্রাউন্ডে আছে। আমার আমার ইনফরমেশন হচ্ছে যে তোমার তারা কক্স বাজারে আছে, তারা কুয়াকাটায় আছে। আমি বলছি আমেরিকান সোলজার্স যারা আছে তারা অন the ground আছে, অন the ground তারা চিটাগং হিল ট্র্যাক্টসে আছে, কক্স বাজারে আছে, কুয়াকাটায় আছে, ঠিক আছে? So they are here already. এবং সেন্ট মার্টিন তোমরা জানো তোমাকে যেতে দিচ্ছে না। আর আরাকান আর্মি যখন ইচ্ছা তখন আসতেছে আর যাচ্ছে, ঠিক আছে? সো এইটা একটা সিরিয়াস ব্যাপার যেটা এই গভর্নমেন্ট কিছুই বোঝে না। আর এটার জন্য যে person responsible is Khalilur Rahman, he is responsible for this. এবং আমাদের যে সভারেন্টি আছে এইটা নিয়ে সে খেলছে, খলিলুর রহমান খেলছে আমাদের সভারেন্টি নিয়ে। কাজে এই জিনিসগুলি আমাদেরকে, আর আরেকটা জিনিস, এই সরকার যে আছে এটা ডিজুরে সরকার, বাট ডিফ্যাক্টো সরকারও দেশের বাইরে আছে, ইউটিউবার্স আছে কিছু, তারা বাইরের থেকে নির্দেশ দিচ্ছে, ওদের নির্দেশে সরকার কাজ করছে। এইটাও আছে, আমি নাম বললাম না। খলিলুর রহমানকে কে এনেছে? কার দোস্ত খলিলুর রহমান? খলিলুর রহমান এখানে কি কাজ করে গেছে লতিফুর রহমান সাহেবের সময় যখন সে পিএস ছিল, এটা তো এখন সবাই জানে। ওই মহিলার জীবন নষ্ট করলো সে, তারপরে হ্যান্ড পাওয়ার হ্যান্ড ওভার করার আগেই পালিয়ে গেল। তা এই ক্যাবিনেটে তো মোটামুটি সব এই ধরনেরই আছে। কে আছে বলো? একটা বাংলাদেশি দেখাও না যারা আছে। এক এক ইউনূস সাহেবের কয়টা ন্যাশনালিটি, কয়টা পাসপোর্ট আছে? ওনার তো অ্যাটলিস্ট তিনটা আছে, at least three minus Bangladesh, Bangladesh দিয়ে চারটা। এই খলিলের আমেরিকান, সে বলে যে না আমি নাই, মিথ্যা কথা, এগুলি ডাহা মিথ্যা কথা। এখন ওই আমেরিকায় গেলে হয় কি, অনেক সময় কারো ডাচ পাসপোর্ট আছে, সবাই কিন্তু বিদেশি পাসপোর্ট আছে, এখানে একটাও নাই যার বিদেশি পাসপোর্ট নাই, not a single. So আমার আমার যে কথা হচ্ছে যে এরা তোমাকে কি দেবে? কিছুই দিতে পারবে না। দেখো, আমরা দেশে থাকি, আমার তিন ছেলে বিদেশে পড়াশোনা করেছে, বিদেশে পড়াশোনা করে তারা দেশে ফিরে এসেছে, তারা দেশে আছে, দেশে তারা বিয়ে করেছে এবং দেশের জন্য কাজ করছে, তারা ওদের রুটস আছে এখানে। কিন্তু ইনারা যারা আছেন, ইনারা তো দেশ ছেড়ে চলে গেছেন, দেশ ত্যাগ করেছেন, তারা এই গরিব লোকদের সাথে থাকতে চান নাই। তারা চেয়েছেন যে আমি বড় লোক হব, আমার আমার থাকা বা আমার ইয়েটা বিলাসী জীবন থাকবে, তারা তো দেশ ছেড়ে চলে গেছেন। সো আমি তো মনে করি দে আর ট্রেটার্স। ওরা আবার আসছে কেন এখানে এই সরকারকে সহায়তা করতে? What business do they have? আমাদের লোক নাই? আঠারো কোটি লোকের মধ্যে কি লোক পাওয়া যাবে না এই ভূখণ্ডে? আমাদের অনেক লোক আছে, অনেক লোক যারা এর চেয়ে ভালো কাজ করতে পারবে।